বাংলা এডিশন নামে একটা ইউটিউব চ্যানেল ৭১ সালের মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের সরকারি তালিকা নিয়ে বেশ আলোড়ন ফেলা একটা অনুসন্ধান সামনে এনেছে। তো আজকে আমরা তাদের সেই অনুসন্ধানের একটু গভীরে যাব। দেখব এই তালিকাটা আমাদের ইতিহাস নিয়ে ঠিক কী বলছে আর কোনটা হয়তো বলছে না। একটা সংখ্যা যেটা গত ৫০ বছরেরও বেশি সময় ধরে আমাদের সাথে আছে, ২ লক্ষ। বলা হয় এটাই মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর হাতে নির্যাতিত হওয়া নারীদের সংখ্যা। আমাদের সবার মনে কিন্তু এই সংখ্যাটাই গেঁথে আছে, তাই না? কিন্তু যখন সরকারিভাবে স্বীকৃত বীরাঙ্গনাদের তালিকাটা দেখা হয়, তখন সংখ্যাটা একেবারে অন্যরকম। আর এই যে একটা বিশাল ফারাক, ঠিক এখান থেকেই আজকের আলোচনার শুরু। আচ্ছা, চলুন তাহলে পুরো বিষয়টাতে ঢোকা যাক। আমরা প্রথমে দেখব এই দুইটা সংখ্যার পেছনের গল্পটা কি। এরপর মাঠের তদন্তে কি কি পাওয়া গেল সেটা দেখব। কিছু জালিয়াতির অভিযোগও উঠে এসেছে, সেগুলো খতিয়ে দেখা হবে। আর সবশেষে এর সাথে রাজনীতি আর জনগণের ট্যাক্সের টাকার যে সম্পর্ক, সেটাও বোঝার চেষ্টা করব। তো প্রথমেই যে প্রশ্নটা তোলা হয়েছে তা হলো, এই ২ লক্ষ সংখ্যাটা আসলে এলো কোথা থেকে? অনুসন্ধানকারীদের দাবি, এই যে বিশাল একটা সংখ্যা, এটা যখন প্রথমবার বলা হয়, এর পেছনে নাকি কোনো সুনির্দিষ্ট ডেটা বা প্রমাণ কিছুই ছিল না। রিপোর্টের ভাষ্যমতে এই সংখ্যাটা ধীরে ধীরে আমাদের জাতীয় ইতিহাসের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়, আর মুক্তিযুদ্ধের চেতনার মতো একটা স্পর্শকাতর বিষয়ের সাথে এটা জড়িয়ে যাওয়ায় কোনো সরকারই নাকি এটা নিয়ে আর প্রশ্ন তোলার সাহস করেনি। তো বাংলা এডিশন টিম কি করল? তারা তাদের তদন্তের জন্য বেছে নিল ঢাকা বিভাগকে। এখানকার সরকারি তালিকায় নাম আছে মোট ৫৯ জন বীরাঙ্গনার, আর তাদের মিশন ছিল এই নামগুলো আসলেই সঠিক কিনা সেটা যাচাই করে দেখা। আর তদন্ত করতে গিয়েই একটা বেশ অবাক করার মতো বিষয় সামনে চলে আসে। সেটা হলো, একটা নির্দিষ্ট এলাকার ওপর জোর দেওয়া হয়েছে। মানে ঢাকা বিভাগের মোট ৬৯ জন বীরাঙ্গনার মধ্যে ২৩ জনই হলেন একটা মাত্র জেলা, গোপালগঞ্জের। তদন্তে আরও কিছু অদ্ভুত ব্যাপার পাওয়া যায়, যাকে বলা যেতে পারে ভুতুড়ের নাম। মানে তালিকায় নাম আছে, কিন্তু সেই ব্যক্তি বা এমনকি তার গ্রামেরই কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। যেমন ধরুন, নবাবগঞ্জের রেহেনা বেগম নামে একজনের নাম ছিল তালিকায়। তাকে খোঁজা শুরু হলো। কিন্তু হলোটা কি? অনেক খোঁজাখুঁজির পর স্থানীয় কর্মকর্তারা জানালেন, খয়েরগুলি নামে কোনো গ্রামই নাকি ওই পুরো উপজেলায় নেই। আর শুধু এই একটা নামই না, তদন্তকারীরা বলছেন তালিকার আরও বেশ কিছু নামের ক্ষেত্রেও তারা একই রকমভাবে খালি হাতে ফিরেছেন।
আরেকটা উদাহরণ দেখুন। সরকারি রেকর্ডে জালিয়াতির প্রমাণ হিসেবে এই ঘটনাটাকে দেখানো হচ্ছে। মোমেনা বেগম নামে দুইটা এন্ট্রি পাওয়া যায়, দুজনেরই ঠিকানা হুবহু এক, পল্লবী, ঢাকা। শুধু স্বামীর নামটা আলাদা। এটা কিভাবে সম্ভব?
আচ্ছা, এতক্ষণ তো গেল তালিকার অসঙ্গতি নিয়ে কথা। এবার অনুসন্ধানটা আরও এক ধাপ গভীরে যায়। এবার খোদ তালিকাভুক্ত কয়েকজনের ব্যক্তিগত সাক্ষ্য পরীক্ষা করা হলো, আর এখানেই নাকি কিছু অবিশ্বাস্য গরমিল চোখে পড়ে।
এর মধ্যে সবচেয়ে বিস্তারিতভাবে যে কেসটা তুলে ধরা হয়েছে সেটা হল শেখ ফাতেমা আলীর ঘটনা। তিনি সাভারের তালিকাভুক্ত একজন বীরাঙ্গনা, যদিও তার মূল বাড়ি গোপালগঞ্জ। তিনি নিজেকে শুধু নির্যাতিতাই নন, একজন বীর যোদ্ধা হিসেবেও দাবি করেন। তার গল্পটা শুনলে অবাক হতে হয়। তার দাবি অনুযায়ী তিনি নিজে ৪০০ থেকে ৫০০ পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছেন, ১১ জন সৈন্যের যৌনাঙ্গ কেটে দিয়েছেন। শুধু তাই নয়, তার ৫ ভাই বোনকে নাকি সেনাবাহিনী মেরে ফেলে এবং তাকেও নির্যাতন করা হয়।
কিন্তু তদন্তকারীরা যখন তার টাইমলাইনটা খতিয়ে দেখেন, তখন একটা বড়সড় গরমিল খুঁজে পান। যেমন ফাতেমা আলী বলছেন তার স্বামী নাকি ১৯৪৯ সালেই জানতে পারেন যে তিনি একজন বীরাঙ্গনা। অথচ তার একটা সরকারি আইডি কার্ড বলছে তার জন্মই হয়েছে ১৯৫০ সালে, আর মুক্তিযুদ্ধ তো হয়েছে ৭১-এ, মানে আরও ২২ বছর পরে। তাহলে এটা কিভাবে সম্ভব?
এখানেই শেষ না। তার যে স্মার্ট কার্ড, সেখানে আবার জন্মসাল দেওয়া আছে ১৯৬৬। সেই হিসাবে ১৯৭১ সালে, মানে মুক্তিযুদ্ধের সময় তার বয়স ছিল মাত্র ৫ বছর। এই ব্যাপারটাতেই কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা তৈরি হয়। এখানেই শেষ নয়। রিপোর্ট অনুযায়ী তার গ্রামের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুরে খোঁজ নিয়ে জানা যায় ওখানকার কেউই তার পরিবারের এমন ভয়াবহ হত্যাকাণ্ডের কথা শোনেনি। ৫৪ বছরেও নাকি এমন কোনো ঘটনা ঘটেনি তাদের গ্রামে।
আর শুধু ফাতেমা আলী নন, রিপোর্টে এমন আরও বেশ কিছু অসঙ্গতির কথা বলা হয়েছে। যেমন আরেকজন দাবি করেছেন যুদ্ধের সময় তিনি ঢাকায় শেখ মুজিবের সাথে দেখা করেছেন, অথচ শেখ মুজিব তখন পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। আবার দুই বোন যারা ভাতা পাচ্ছেন, তারা নিজেরাই তদন্তকারীদের বলেছেন যে তাদের ওপর কোনো নির্যাতনই হয়নি। এমনকি এমন একজনের নামও পাওয়া গেছে যিনি যুদ্ধের ৪ বছর আগেই মারা গেছেন। এই সব কিছু মিলিয়েই একটা প্যাটার্ন যেন সামনে আসছে।
তো এই যে এতগুলো ব্যক্তিগত কেস আর অসঙ্গতির কথা বলা হলো, এরপরই রিপোর্টটা একটা বড়সড় রাজনৈতিক তত্ত্বের দিকে যায়। তারা ব্যাখ্যা করার চেষ্টা করে এই কথিত জালিয়াতিগুলো আসলে কেন করা হয়েছে, এর পেছনের উদ্দেশ্যটা কি।
এই তথ্যটা বেশ বিতর্কিত। উৎসটির অভিযোগ, পুরো বিষয়টার পেছনে নাকি ভারতের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল। ১৯৬৫ সালের যুদ্ধের পর থেকেই নাকি তারা পাকিস্তানকে দুর্বল করতে চেয়েছিল। তাদের ভাষ্যমতে ১৯৭১-এ বাংলাদেশকে সহায়তার পর ভারত একটা প্রচারণা চালায়, যার অংশ ছিল এই ২ লক্ষ ধর্ষণের মতো গল্পগুলো। উদ্দেশ্য ছিল বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে যেন একটা স্থায়ী শত্রুতা তৈরি হয়।
আচ্ছা, এই তো গেল ইতিহাসের কথা, রাজনৈতিক তত্ত্বের কথা। কিন্তু এর প্রভাব আজকের দিনে কি? সবশেষে রিপোর্টটা ঠিক এই জায়গাটাতেই আলোকপাত করে। এই কথিত ঐতিহাসিক ভুলের বর্তমান আর্থিক এবং সামাজিক পরিণতি কী হচ্ছে?
দেখুন, সূত্র অনুযায়ী এই বীরাঙ্গনা তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেককে প্রতি মাসে সরকারি ভাতা হিসাবে ২০,০০০ টাকা করে দেওয়া হয়। আর এই টাকাটা আসে সরাসরি জনগণের ট্যাক্স থেকে।
আর এখানেই রিপোর্টটি একটা বড় প্রশ্ন তুলেছে। তারা বলছে, এটা জনগণের টাকার অপচয়। এমন একটা ইতিহাসকে টিকিয়ে রাখতে টাকা খরচ করা হচ্ছে, যা তাদের মতে অনেকটাই বানানো। ভিডিওতে একজন সাক্ষাৎকার দানকারীকে বলতে শোনা যায়, প্রতারণা করে যে আরেকজনের টাকা নিয়ে গেল, সেটার কি কোনো শাস্তি নেই?
মজার ব্যাপার হলো, এই অনুসন্ধানের শেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। এখন নাকি সরকারি সংস্থাগুলো সমস্যার কথা কিছুটা হলেও স্বীকার করছে। যেমন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল বা জামুকা জানিয়েছে, পর্যালোচনায় দেখা গেছে বেশিরভাগ আবেদনই ভুয়া বলে মনে হচ্ছে। আর এ কারণে তারা বীরাঙ্গনা তালিকায় নতুন করে নাম যোগ করাই বন্ধ করে দিয়েছে।
সব মিলিয়ে এই পুরো অনুসন্ধানটা আমাদের সামনে একটা বেশ জটিল প্রশ্ন রেখে যায়। যখন একটা জাতির সবচেয়ে বেদনাদায়ক স্মৃতি একটা সরকারি ভাতার তালিকায় পরিণত হয়, তখন আসলে কার সেবা করা হচ্ছে? সত্যটা কি? আর দিন শেষে এর আসল মূল্যটা কে পরিশোধ করছে?